Good morning everyone, welcome back to my channel মা মেয়ে জুটি ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। আর আমি মানসী, আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। চলো এখন রান্নাঘরে চলে যাই, আজকে কি জলখাবার বানাবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আজকে জলখাবার বানাবো হচ্ছে সব মিশিয়ে, ভেজিটেবল মিশিয়ে একটা ভাজা ভাজা তরকারি আর রুটি। আর মেয়ে পরীক্ষা দিতে যাবে, তাই জন্য মেয়ের জন্য একটা মাছ ভাজা করে দেবো। তো চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো চলো রান্নাঘরে যাই এখন।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে জলখাবার বানানোর জন্য। আর বন্ধুরা, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, যা হবে আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। সেই জন্য আজকে তোমাদের সাথে পুরো কথাটাই শেয়ার করতে চাই। তো আমি এর মধ্যে নীল ষষ্ঠীর ভিডিও দিলাম না, পয়লাবৈশাখের ভিডিও দিলাম না। লাস্ট ভিডিও দিয়েছিলাম আমার মেয়ের জন্মদিনের ভিডিও। আর আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করি। তো যাই হোক, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমি তোমাদের কাছে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন থেকে মনে করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মেয়ে রেডি হয়ে ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর তোমাদেরকে তো বলাই হলো না যে আমি কেন ভিডিও দিইনি, সেটা পরে বলছি।
ভাজা আজকে মঙ্গলবার, আজ পেঁয়াজ, আজকে সব মিশালি ভাজা, না না বিনস, গাজর, আলু, মটরশুঁটি।
বরবটি দিয়ে।
তো সকালে সমস্ত জলখাবার বানানো সব কিছু কমপ্লিট, বাবা মেয়ে এগিয়ে গেছে। তো যাই হোক চলো এখন আমি একটুখানি চা খাবো, চা খেয়ে আমি সব কাজ শুরু করব। আর মায়ের জলখাবার খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো মা পেপার পড়ছে, দেখো মা এখানে পেপার পড়ছে বসে বসে। মায়ের জলখাবার, মা ওষুধ খেলে?
হ্যাঁ, ওষুধ খাওয়া হয়ে গেছে।
তোমার শরীরটা আগের থেকে কি একটু ভালো আছে?
হ্যাঁ, একটু ভালো আছে।
সেটা বন্ধুরা দেখেই বলো কমেন্টে মা কেমন আছে আগের থেকে।
আগের থেকে তো ভালো আছে, যদি ওষুধ খেয়েই যদি ভালো হয়ে যায় সেটাই ভালো। আর অপারেশন বা ইয়ে পেসমেকার না বসলে আমি খুব খুশি হব।
তো যাই হোক বন্ধুরা, শুনলে তো মায়ের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, ওষুধ খেয়ে মা মানে এখন ভালো আছে। তো যাই হোক, ডাক্তারবাবু অনেকগুলো টেস্ট করতে দিয়েছে, এরকম ব্লাড টেস্ট আর ইকো করতেও দিয়েছে। তো সেই সব টেস্টগুলো আমরা করিয়ে নিয়ে এসেছি, এখনও রিপোর্ট ডাক্তারবাবুকে দেখানো হয়নি। তো রিপোর্ট ডাক্তারবাবু ছাড়া আমরা তো আর বুঝতে পারবো না। তো ডাক্তারবাবু দেখে রিপোর্ট যদি ভালো বলে তাহলেই ভালো। তো এই সবের মানে ওই ব্যস্ততার মধ্যেই আর ভিডিও করতেও পারছি না, আর ভিডিও এডিটিংও করতে পারছি না। আর তার মাঝ এখানে কী হয়েছে, আমার শরীর প্রচণ্ড খারাপ, মানে আমি অনেক কষ্ট করে এইসব কাজগুলো মাকে নিয়ে যাচ্ছি আসছি, কেননা আমার হাজব্যান্ডের একদমই সময় নেই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান, সমস্ত ঘরের কাজ কর্ম সব হয়ে গেল, আর মায়ের পুজোও হয়ে গেল। আর মা এদিকে পুজো করে দিল, আর মায়ের সাথে সাথে আমি একটু পুজোর কাজগুলোও করে দিলাম।
হ্যালো বন্ধুরা, সেই সকাল থেকে এতক্ষণে আমার কাজ হলো, চান হলো, পুজো মা তো করে দিল, আর মা শরীরটা মানে পুজো করে দিচ্ছে, এত তো আর পাচ্ছে না, সেই জন্য আমি পুজোর জলগুলো ফেলে দিলাম, ঠাকুরের কাপড়গুলো একটু ধুয়ে টুয়ে দিলাম, বালতি টালতিগুলো, তো যাই হোক ওগুলো করে দিলাম। আর এখন আমি যাব রান্নাঘরে চা বানাতে, আর মা পুজো করে আমাকে একটু প্রসাদ দিল, প্রসাদ খেলাম। আর আজকে কি হয়েছে, ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলাম, সেই জন্য আর সকাল থেকে মানে একবার সেই তখন তোমাদের সাথে চা খাওয়ার সময় কথা বলেছি, আর তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। সে এখন ফুল চার্জ হলো, তারপরে ভিডিও শুরু করলাম। আর কি বলো তো, এডিট করতে হবে তো, নাহলে তো ভিডিও সন্ধ্যে 7টার সময় দিতে পারবো না, সেই জন্য চার্জটা শেষ একটু রাখতে হবে, ফুল চার্জ করে নিলাম ফোনটায়। আর এখন তাড়াতাড়ি করে রান্না করতে হবে, এডিটে বসতে হবে, এডিট না করলে সন্ধ্যে 7টার সময় আর আমি ভিডিও দিতেই পারবো না। সেই জন্য চলো যাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর আজকে দেখি কি রান্না করব, রান্নাঘরে আগে যাই, মা কি বলছে কি খাবে তারপরে, তো চলো।
একটা হাতে একটা সবুজ রঙের কালি দিয়ে বুড়ো আঙ্গুলের নিচে লিখবি।
হ্যাঁ, না খাটলে এমনিই দিয়ে দেবে, যতক্ষণ না শরীর
না খাটছিস তো ঠিকই, যতটুকু তুই খাটছিস সে তার মধ্যেই বলছি, খাটুনির মধ্যেই তোর আসবে।
দেখে যত ভাজুং ভুজুং বলে ফেসবুকে, আর সেই ফেসবুক দেখে এখন সব নিয়ম করছে। এই নম্বরে নাকি অর্থ বল হবে, এটা কখনো হতে পারে?
নে।
তো আমি এখন চলে এসেছি স্নান টান করে সমস্ত কাজ সেরে, আর মায়ের সাথে দেখলে তো একটু ইয়ার্কি মারছিলাম। মা ওই ফেসবুকের জ্যোতিষীবিদ্যা দেখে এগুলো এক টুকটাকগুলো বলবে, আর আমি করতেই চাই না, আমার একদমই এগুলো বিশ্বাস হয় না। তো যাই হোক, চা জলখাবার খেয়ে নিলাম আমি আর মা। আর এখানে চলো লাউ কাটতে বসেছি। আর লাউটা দেখো দেখতে এত সুন্দর, কিন্তু এত শক্ত, মানে কাটাই যাচ্ছে না, মানে এত শক্ত, এঁচোড়ের মতন শক্ত হয়ে গেছে। তো যাই হোক, একটুখানি লাউ ওটাকে কাটলাম, কেটে ওটা মায়ের জন্য লাউয়ের তরকারি বানাবো, কেননা মা লাউয়ের তরকারি খেতে ভালোবাসে। তো লাউটাকে আমি কী করলাম, প্রেশারে সিটি দিয়ে দিলাম, তারপরে তরকারিটা করলাম। আর এদিকে বাসনগুলো মাঝামাঝি ধুয়ে নিলাম।
তো আমার এখন রান্না কমপ্লিট হয়ে গেল। রান্নার মাঝে মাঝে বাসনগুলোও একটু ধুয়ে নিলাম। আর এখন আজকে রান্না বেশি, দেখো কি রান্না করেছি। এই যে এখানে দেখো কলাইয়ের ডাল করেছি, এখানে কলাইয়ের ডাল করেছি। অল্প করে মায়ের জন্য একটু করে দিই কলাইয়ের ডাল। মা কলাইয়ের ডালটাই এখন মুখে বেশি রুচি, না হলে খেতে ইচ্ছে করছে না মায়ের কিছু, তাই জন্য মা বলে একটু কলাইয়ের ডাল হলে ভাতটা ভালো খায়। তো এখানে কলাইয়ের ডালটা করে দিয়েছি অল্প করে। আর আমাদের বাড়ি কেউ কলাইয়ের ডাল খেতে পছন্দ করে না। আর এইখানে করেছি হচ্ছে লাউয়ের তরকারি। মা লাউ ঘন্টও খায় না, জন্য লাউয়ের তরকারি। আর আজকে কেউ খাবে না বলে তাই বানালাম। আর এখানে বানালাম হচ্ছে আলু ভাতে। আলু ভাতেটা মাখা হয়নি, একটুখানি ইয়ে করে রেখেছি। তো যাই হোক, তো এই রান্না করলাম আজকে অল্প স্বল্প, কেননা দুপুরে আমি আর মাই খাবো সেই জন্য। তো চলো, আমার সব বাসন ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা ধুবো আর এই গ্যাসটা মুছবো, বাস।
তো আমার রান্না বান্না কমপ্লিট। তো আমি আলু ভাতেটা দেখো একটু সর্ষের তেল, তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে মেখে ওর মধ্যে ভেজে নিলাম। এই আলু ভাতেটা খেতে খুব ভালো লাগে। আবার তার সাথে কলাইয়ের ডাল হলে তো মানে একদম পুরো জমে যায়, খুব ভালো লাগে এটা খেতে। আর আজকে মঙ্গলবার ছিল, সেই জন্য এই নিম পাতা ভাজা খেতে হয়। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে প্রায় সব কিছু, তারপরে মনে পড়লো যে ও নিম পাতাগুলো তো আছে, তো চলো নিম পাতা তো আর কেউ খাবে না, সে আমিই খাবো, তাই জন্য একটু নিম পাতা ভাজাও করে নিলাম। তো যাই হোক, সমস্ত কাজটা সেরে খাওয়া দাওয়া হয়ে গেল। আর দোকানের জানলাগুলো বন্ধ করতে গেছি, দেখছি এই গাছটার মধ্যে একদমই জল নেই। আবার এই গাছটাকে ভালো করে স্নান করিয়ে জল দিয়ে নিয়ে রেখে দিলাম। তারপরে এই যে সন্ধে হয়ে গেল, এখন সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। সন্ধেবাতি দিয়ে তারপরে যাব হচ্ছে একটা কাস্টমারের বাড়ি জিনিস দিতে। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সেই সন্ধ্যের থেকে আর তোমাদের সাথে কোনো দেখা করা হয়নি আর কথাও হয়নি। তা আমি গেছিলাম একটা কাস্টমারের বাড়ি জিনিস দিতে, তো সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গেল। তো সেই জন্য এখন বাড়িতে রান্নাও করতে হবে, দুপুরবেলা তো সেরকম রান্না করিনি। আর এখানে দেখো জামা কাপড়ও গোছানো হয়নি, আর এখন রান্নাঘরে রান্না করতে যাব। মা ডাকছে, কি বলছো?
তুই যে বাবা ঠাকুরতলায় গেছিলাম, খেয়েছিলাম।
আসছে ক্যামেরাটা।
তুই যেটা খাচ্ছিস ওই বিস্কুট।
খাস্তা বিস্কুটই খাচ্ছি।
ওই তো যাই তো, কি সুন্দর সুজি সুজি।
তো দেখো আমি এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছি সন্ধেবেলায় চাটা করে। আর এখন সোয়াবিনের তরকারি করব আর রুটি করব।
তো তার আগে চলো কালকে একটু মটর ভিজিয়ে নিই রান্নাঘরে। করব কোন দিক থেকে শুরু করব কিছু ভেবে পাচ্ছি না। দেখো কত কাজ পড়ে আছে, দেখেছো? আমার রান্নাঘরে একবেলা না রান্না কাজ করলে কীরকম।
তো দেখেছো তো বন্ধুরা, একটু টাইমের এদিক ওদিক হলেই সমস্ত কাজ উল্টোপাল্টা হয়ে যায়। তো ওই যে কাস্টমার ফোন করলো, কাস্টমার বাড়ি গেলাম জিনিস দিতে, আর কারো বাড়ি গেলে তো তাড়াতাড়ি আসা যায় না, সেই কত দেরি হয়ে গেল। আর সন্ধেবেলায় রান্নাঘর গুছিয়ে যায়নি, ওই জন্য সমস্ত রান্নাঘর অগোছালো হয়ে পড়ে আছে। আর এদিকে রুটি তরকারিও হয়নি, তো তাড়াহুড়ো করে এসে রুটি তরকারিটা বানিয়ে আগে মেয়েকে খেতে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বেশি ভিডিওটা বাড়াবো না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু প্লিজ লাইক কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমি চেষ্টা করব এখন রেগুলার ভিডিও দেওয়ার।
তো বন্ধুরা, এতক্ষণে সব আমার কাজ কমপ্লিট হলো। মানে সন্ধ্যের থেকে মেয়েকে খেতে দেওয়া, ওর বাবা আসলো, ওর বাবাকে সব কিছু দোকানের জিনিসপত্র গুছানো, চা দেওয়া, মাকে খেতে দেওয়া, সমস্ত কাজ করে রান্নাঘরের বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি খেতে বসেছি। তো দেখো আমি খাবার নিয়ে বসে গেছি। আমি খাবো হচ্ছে ভাত। আমার তো ভাত না হলে কিছুই ভাল লাগে না খেতে, তাই জন্য আমি ভাত খাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে অনেক রাত হয়ে গেছে, 11টা প্রায় বাজে। তো আমি এখন খেয়ে নেব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ একটা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।